Rannabati?
হ্যাঁ,
Rannabati.
Rannabati,
না না, সিনেমাটা বাদে অন্য আর কিছু কি মাথায় আসছে?
না, Rannabati,
হ্যাঁ, খেলার Rannabati.
রান্নাবাটির কথা মাথায় আসছে। Rannabati,
রান্নাবাটির কথাই মাথায় আসছে।
ও বলেছে খেলার Rannabati মাথায় আসছে।
হ্যাঁ, আচ্ছা, খেলার Rannabati, হ্যাঁ,
Rannabati, Rannabati তো খেলাই Rannabati.
মেলাতে বিক্রি হতো এরকম সেই অ্যালুমিনিয়ামের কিংবা প্লাস্টিকের ওই ছোট ছোট।
হ্যাঁ, প্লাস্টিকের গোলাপি গোলাপি রঙের।
হ্যাঁ, আমাদের অ্যালুমিনিয়ামেরও ছিল একটা, তোর ওই ছোট ছোট হাঁড়ি।
অ্যালুমিনিয়ামের, অ্যালুমিনিয়াম আর মাটিরও পাওয়া যেত, পুরীর হতো ওগুলো, কালো কালো।
ও, আমি মাটিরটা দেখিনি, মানে আমার মানে ছিল না আর কি।
আমি তো ছবি বিশ্বাসের সময়কার মানুষ, আমি অনেক দেখেছি এক্সট্রা।
আরে ঠিক আছে, পাট করতে তো দেখিনি তোমাদের একসাথে।
করিনি, তখন চান্স পেতাম না, ওই জন্যই তো বলে স্ট্রাগল করেছে।
ঠিক আছে রিদা, সরি রিদা,
আচ্ছা, শুরুতেই যেটা দেখা যাচ্ছে যে মাছের ঝোলের কনসেপ্ট, বিভিন্ন জিনিসগুলো দেখা যাচ্ছে, পার্ট 2 লোকে মনে করবে, সেই জিনিসটা একটু দর্শককে যদি বলে দাও যে পার্ট 2 কিনা বিষয়টা।
এটা পার্ট টু। ঋত্বিক দা, তুমি তো মাছের ঝোল করেছো।
না দেখো, মাছের ঝোলের যে চরিত্রটা, সে একজন পৃথিবী বিখ্যাত শেফ ছিল। শুরুতেই লোকে বুঝতে পেরে যাবে যে এটা পার্ট 2 নয়। তারপরেও যিনি বুঝতে পারবেন না তিনি পার্ট 2 দেখে আসবেন, দেখবেন, দেখে বুঝবেন পার্ট 2 নয়। কাজেই আলাদা করে আর কি বলবো।
এই প্রতিমদা যেটা বলছিল যে একই,
হ্যাঁ, যেটা একটা একই ইউনিভার্সের গল্প, এটা এক পরিচালক এক, ছবিতে রান্নার একটা ভীষণ ভূমিকা আছে, রান্না একটা গুরুত্বপূর্ণ পার্ট প্লে করছে, কিন্তু গল্পটা একেবারে আলাদা। ওটা মা আর ছেলের একটা গল্প ছিল। মা সেখানে হসপিটালাইজড, একটা ব্রেনে একটা সাংঘাতিক ব্যাপার হয়েছে, একটা অপারেশন হবে, গল্পটা অনেক থমথমে, তার সঙ্গে মাছের ঝোল জুড়ে আছে। আর এই গল্পটা এত থমথমে নয়, গল্পটা লাইট, বাবা আর মেয়ের গল্প ঠিকই, গল্পে আবার খাবার আসছে, সেখানে একটা বাবা মেয়ের মধ্যে একটা কানেকশন তৈরি করতেই খাবার আসছে, কিন্তু গল্পটা একটু ফুরফুরে, অতটা থমথমে নয়।
এক জায়গায় প্রফেশনাল শেফ, আরেক জায়গায় খুব অখাদ্য মাছের ঝোল।
হ্যাঁ, মেয়েকে জিজ্ঞাসা
মেয়েকে জিজ্ঞেস করবো একটু। হ্যাঁ,
বলে, এবার প্রশ্ন হলো না, ওর মধ্যে থেকে প্রশ্ন খুঁজে উত্তর দিতে হবে,
ও আচ্ছা।
না, মাছের ঝোলে ঋত্বিকদাকে দেখা গেছিল একদম প্রফেশনাল শেফ।
প্রশ্ন নেই।
সে যখন এখানে তোমার বাবা হয়েছে, সে একদম মাইনাস পাচ্ছে মাছের ঝোল রান্না করে, সেটা থেকে কি বলবে?
তুই কি মাছের ঝোল দেখেছিস?
মানে হ্যাঁ, মাছের ঝোল দেখেছি।
আচ্ছা আচ্ছা,
আমি অনেকদিন আগে দেখেছিলাম কিন্তু
এখন অতটা মনে নেই মাঝ ঝোলটা। ওরম লাস্ট মনে যাবো, আমাকে ওকে স্কুলের গেটের বাইরে দেখেছে, সেইটা ওরম শুটিং এর পরেও দেখা হয়েছে।
হ্যাঁ, আমি স্কুলে শুটিং এর পরে মাঝে মাঝেই দেখা হয় আমার।
ও ও সেম স্কুল, হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তবে এই ছবিটায় মাছের ঝোলটা একদমই ভালো ছিল না।
হ্যাঁ,
বললাম না, -1 out of 10।
এবং সোহিনীদিকে যদি প্রশ্ন করতে, এখানে তুমি প্রফেশনাল শেফ, যে রান্না শেখাচ্ছ, তোমার কি মনে হলো যে ঋত্বিকদার সাথে একদিন কম্পিটিশন করা দরকার রান্নার?
ঋত্বিকদের সাথে রান্নার কম্পিটিশন।
হ্যাঁ, এটার জাজ হতে চাই আমি। ইয়েস।
আচ্ছা, তাহলে এরকম একটা যে প্রমোশনাল স্ট্র্যাটেজি যদি এরকম একটা কিছু হয় আর কি।
না না এখন বলিস না, ছবিটা পরবর্তী তাহলে ঠিক ঢুকে যাবে এই স্ট্র্যাটেজি। আমার কাজ আছে সামনে, খুবই ব্যস্ততা।
ঋত্বিকদা বাড়িতে রান্না করা হয়?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে হবে না। হ্যাঁ হ্যাঁ,
ঋত্বিকদা বাড়িতে রান্না করা হয়?
হ্যাঁ, করা দরকার পড়ে না, কিন্তু দরকারে করতে পারি, অসুবিধা নেই।
তোমার হাতের প্রিয় যদি একটা সিগনেচার ডিশ বলো যেটা তোমার খুব ভালো লাগে বা পরিবারের সবার, নিজের নিজের।
আমার নিজের নিজের রান্না না অত অত ভালো রান্না নয় যেগুলো আমার প্রিয় হয়ে যাবে। প্রিয় খাবার আমাকে অন্যের থেকে বা দোকান থেকে কিনেই খেতে হয়, আমি নিজে রান্না করতে পারি না আমার প্রিয় খাবারগুলো।
সোহিনীদি, তোমার প্রিয় মানে হাতের কোনো রান্না, তুমি রান্নায় কতটা মানে পটু, বাড়িতে করা হয়?
কি বলো, নিজের ঢাক নিজের পেটানো হয়ে যাবে আর কি, কিন্তু লোকজন বলে আর কি অন্য, হ্যাঁ সেটাই সেটাই বলছি, লোকজন যেটা বলে, লোকজন আমার হাতের রান্নাকে খুবই প্রশংসা করে, দ্বিতীয়বার খেতে চায়, এবং এইসব শুনে আর কি লোকজন আমার বাড়িতে প্রচুর রান্না খেতে আসতে
অন্যরা যেটা বলে তো রান্না নেই সেটা বল, সেটা বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শোভনদার কোনটা ফেভারিট যদি বলো?
চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোভনদার অনেক রান্নাই পছন্দ, কিন্তু রিসেন্টলি আমি মাটন বিরিয়ানি করেছি, সেটা বলেছে যে আপাতত এখনো টপ ওয়ানে আছে আর কি।
শোভনদার কোনটা ফেভারিট তোমার হাতে? আর এটা কি টেস্ট করেছে দুজনের হাতের কারোর রান্নার সুযোগ হয়েছে?
না
না,
ইদার মানে এত দুর্ভাগ্য হবে আমার হাতে রান্নাও খেতে হবে।
মাটন বিরিয়ানিটা আমি খেতে চাই।
ঠিক আছে খাওয়াবো। না ইদা আমার হাতের খাবার খেয়েছে।
রিয়েল লাইফ হ্যাঁ, ও হ্যাঁ, প্লিজ গো অ্যাহেড।
না বল বল তুই বল।
শুটিং এ কি খাওয়ানো হয়েছে?
না ইদার আমার হাতের খাওয়াটা হচ্ছে যে ইদা যখন ভূমিষ্ঠ হয়নি তখন আমি বিদীপ্তাদিকে স্বাদ খাইয়েছিলাম, তো ফলে ইদা আমার হাতের রান্না এক প্রকার খেয়েছে আর কি।
ঠিক ঠিক।
ঠিক আছে,
দর্শকদের কি বলবে শেষে? দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো, আচ্ছা আমরা তো বহুবার বহু কিছু বলেছি দর্শকদের, আজকে ইদা বলুক, মোহর বলুক,
তুই বল দর্শকদের কি বলবি, ইদা বল তো কি বলবি দর্শকদের?
আমার তো ট্রেলারটা খুব ভালো লেগেছে, আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে এবং 7 তারিখ যেন সবাই আসে, প্লিজ সবাই, হ্যাঁ সবাই আসবে 7 তারিখ।
সবাইকে ঘুরে ঘুরে বল।
আর তারপরে যত শো হবে হাউসফুল চাই,
বাবা হাউসফুল চাই নাকি?
হাউসফুল চাই। যদি হাউসফুল না হয় আমি বুক করে নেবো।
একা একা করবে, কেউ বলবে না যে কর্পোরেট করছে, ফালতু কথা বলবো না কিন্তু।
<laughs>